বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ যুবতী। দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা, দ্বারস্থ থানায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা, বয়স বাইশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার পিমা গ্রামে। নিখোঁজ যুবতীর মা হীরা শর্মা বলেন, আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না, তবে সবকিছু বুঝতে পারে। পাঁচ মাস আগে হরিশ্চন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল। মেয়ে আমার কাছে থাকতো, কয়েকবার একাই শ্বশুরবাড়ি চলে গিয়েছিল। গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। আত্মীয় স্বজন ও শ্বশুর বাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিল না। কোথায় আছে, কি অবস্থায় আছে কিছুই জানি না।
এবং কিভাবে নিখোঁজ হলো?
শনিবার থেকে নিখোঁজ হলো। আমার মেয়ে কথা বলতে পারছিল না, কিন্তু মাথার ব্রেন ভালো ছিল, সব কিছু আধার কার্ড, অ্যাকাউন্ট, বইয়ের সবার কিছুর নাম টাম সব বার করতে পারতো। আর আটটা থেকে বের হয়েছে ওই কালীবাড়ি থেকে, ওখান থেকে একবারে ওলোপ করা আছে, ওখান থেকে আর পাচ্ছি না।
মানে কোন গ্রাম থেকে, কোন
ওই ওই যে কালীবাড়ি, ওই স্কুলটার কাছ থেকে, স্কুলটা পেমা কালীবাড়ি স্কুল থেকে।
কথাই এটা কোন গ্রাম? আজ কদিন হলো নিখোঁজ হওয়ার?
আজকে দিয়ে আর দিন হলো। শনিবার আটটার সময় থেকে বেরিয়েছে, আটটার সময় থেকে হারাইছে, খোঁজ পাচ্ছি না।
কোনো খোঁজ পাচ্ছেন না?
গোটায় চাঁচল মাচল হরিশ্চন্দ্রপুর গোটায় খুঁজছি, পিপলা টিপলা গোটায় খুঁজলাম, কোথাও পাচ্ছি না।
আপনার মেয়ের কি কোথাও বিয়ে দিয়েছিলেন?
আমার মেয়ের পিপলায় বিয়ে দিয়েছিলাম
কত কত মাস আগে?
অঘ্রন মাসে।
বিয়ের সময় কোনো ডিমান্ড হয়েছিল?
ডিমেন হয়েছিল, তো ডিমেন আমি দিইনি। আমি বললাম যে আমার মেয়ে ভালো করে নিয়ে ওরা চালাবে, তো আমি ডিমেন দিব। খালি পঁচিশ হাজার টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল, ওটাই আমি দিয়েছিলাম।
তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার মেয়ে এখানে থাকতো?
এখানে রাখছিলাম। আমি বললাম যে টোটোটা দিব, এটা তুই ওই তালকে বাইরে খাটবে, টোটোটা দিব, তারপরে আমার মেয়েকে পাঠাবো, না তো আমি পাঠাবো না তালকে। তা আমার মেয়ে পিপলায় যেত বেশি, রাতে উছুরে, রাতে সকালে বিকালে যখন যেত তো ওদিকেই রাস্তা দিত, পিপলার এদিকে।
তো তারপর আপনার মেয়ে কোথায় যেত? তো যেদিন নিখোঁজ হয় সেদিন কি পিপলা গেছিল?
ওদিন যায়নি, ওখান থেকে ওদিন যায়নি। গোটায় খুঁজলাম, পিপলা বলছে আমার শাশুড়িরা এখানে আসেনি, আসলেই তো আমরা ফোন করতাম, ওখানে যায়নি।
তো আপনার মেয়ের বয়স কতখানি হবে?
আমার মেয়ের বয়স তেইশ বছর হলো।
কিছু পড়াশোনা করেছিল?
পড়াশোনা পিপলা স্কুলে সাত বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি, তারপরে বিয়ে দিয়েছিলাম।
তারপরে বিয়ে দিয়েছিলেন? তার শ্বশুর বাড়ির লোকরা বা তার স্বামী কি খোঁজাখুঁজি করছে?
ওর স্বামী নাই, বাইরে চলে গেছে, ওর শ্বশুরও নাই, বাইরে চলে গেছে, ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু, সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম না।
তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার? আপনার মেয়ে কোথায় যেতে পারে?
আমার মেয়ে কোথায় যেতে পারে? আমার মন বলছে দেখ এবারে বোধহয় কেউ ধরে নিয়েছে, কেউ ধরে নিয়েছে, তাই জন্য আমি পাচ্ছি না, না তো পেয়ে যেতাম। আমি তো সব কুটুম স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম, আমি কোথাও পাচ্ছি না।
কোথাও পাচ্ছি না, পেলে পরে পেয়ে যেতাম। আমি সকালে আটটার সময় থেকে লোকের কাছ থেকে পয়সা নিয়ে নিয়ে খুঁজতে বেরিয়েছিলাম, সঙ্গে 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 বেরিয়ে তাই গেলাম তুলসীকাটা। তুলসীকাটা দিয়ে দুটা রাস্তা আমি দেখলাম, কোনোটা রাস্তায় আমার মেয়েকে পেলাম না। আমার মন বলছে কেউ এবার আমার মেয়েকে বোধহয় ধরে নিয়েছে।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে একটা মেয়ে। আমি তো কালীর কাছে ভেঙে ভাঙে মেয়েটাকে পেয়েছি। হাতে ওং আছে, ওং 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 ওই যে ইয়ে চিহ্ন আছে হাতের মধ্যে।
আপনার বড় কে পরিবারের মধ্যে, ছেলেদের মধ্যে বড় কে, ছেলে মেয়ের মধ্যে?
আমার ছেলে বড়, ছেলে বড় আমার, আর মেয়েটা মাঝো, আর একটা ছোট ছেলে।
থানায় ডায়েরি করেছেন?
থানায় ডায়েরি করেছি।
আপনার পরিবারে এখন কে কে আছে?
আমার পরিবারে আমার স্বামী আছে, আমি আছি, আমার বৌমা আছে, আমার দুটা পোতা আছে আর দুটা ছেলে। আর মেয়েটা ছিল তো মেয়েটা নাই।
আপনার স্বামী কোথায় গেছে?
আমার স্বামী গেছে কালীবাড়ির মধ্যে, ওখানে খুঁজছে আর লোকের কাছে বলছে যে কোন দিকে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম হীরা শর্মা,
আপনি কে হলেন?
আমি ওর মা হলাম।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।